আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমরা আজকে বৌভাতে দাওয়াতে ছিলাম, বৌভাতে দাওয়াতে গিয়েছি। এখানে ছিল অনেক রকমের খাবার ছিল, ছিল কাচ্চি, ছিল রোস্ট, টিকা, বড়ানি, সালাদ। আমরা ফুল ফ্যামিলি এক টেবিলে বসেছি। এখানে ছিল ফাতেমা, রোজা, রোজার আব্বু আম্মু। এই যে মোহাম্মদ দাদা ভাইয়ের হাতে আঙ্গুল ফুটাচ্ছে, সে এবার একটা আঙ্গুল অনেকবার ফুটাইতে পারে। আমি একটু ভিডিও করে রেখে দিলাম। শিশির, ফাতেমা, রোজা, ওই যে ওরা বসে আছে, মিলন, এই আমার বিয়াই বিয়ান। এই খাবারটা শুরু করে দিলাম। খাবারটা খুব টেস্ট হয়েছিল, ভালো লাগছে খেতে।